গত আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশে চারবার ভূমিকম্প অনুভূত হয়েছে। এই ছোট ছোট ভূমিকম্পগুলোই সাধারণত বড় ভূমিকম্পের পূর্বাভাস। ভূমিকম্পের সর্বোচ্চ ঝুঁকিতে থাকা এলাকাগুলোর মধ্যে রয়েছে সিলেট, মৌলভীবাজার, রাঙামাটি, বান্দরবন, ঢাকা এবং কক্সবাজার। যদিও কিছু এলাকায় ঝুঁকি সর্বনিম্ন, যেমন খুলনা, যশোর, বরিশাল এবং পটুয়াখালী, তবুও সারা দেশে হালকা থেকে মাঝারি ধরনের ঝাঁকি অনুভব হতে পারে। সিলেট, মৌলভীবাজার এলাকা সাধারণত বাংলাদেশের ভূমিকম্প প্রবণ এলাকার মধ্যে পড়ে। এছাড়া রাঙামাটি, বান্দরবন এবং কক্সবাজার পার্বত্য অঞ্চলগুলো ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে রয়েছে। অতিরিক্ত ঘনবসতিপূর্ণ এবং ঝুঁকিপূর্ণ ভবনের উপস্থিতির কারণে রাজধানী ঢাকা ভূমিকম্পের ক্ষেত্রে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। তাই ভূমিকম্প হলে অতিরিক্ত ক্ষতি এড়ানোর জন্য আমাদের কিছু করণীয় রয়েছে। যদি মাটি কাঁপতে শুরু করে, অপ্রয়োজনীয় নড়াচড়া কমিয়ে দ্রুত কাছের কোনো নিরাপদ স্থানে আশ্রয় নিন। ঝাঁকুনি বন্ধ না হওয়া পর্যন্ত এবং বাইরে যাওয়া নিরাপদ কিনা তা নিশ্চিত না হওয়া পর্যন্ত ঘরের ভেতরেই থাকতে হবে। আপনি যদি উঁচু বিল্ডিংয়ে থাকেন তবে সেক্ষেত্রে তাড়াহুড়ো করে নিচে নামতে যাবেন না, এতে আরও বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে ঘরের ভিতরেই একটি মজবুত ডেস্ক, টেবিল বা বেঞ্চের নিচে আশ্রয় নিন অথবা ঘরের ভেতরের কোনো দেয়ালের পাশে বসে পড়ে শক্ত করে ধরে থাকুন। আশেপাশে কোনো আসবাব না থাকলে মুখ ও মাথা হাত দিয়ে ঢেকে ভেতরের দেয়ালের পাশে বসে পড়ুন। কাচ, জানালা, বাইরের দরজা, দেয়াল, লাইট ফিক্সচার বা উঁচু আসবাবপত্রের কাছ থেকে দূরে থাকুন। এলিভেটর বা লিফট কখনোই ব্যবহার করবেন না। আপনি যদি বিছানায় থাকেন সেখানে মাথা বালিশ দিয়ে ঢেকে রাখুন। যদি পড়ে যাওয়ার আশঙ্কা থাকে বিছানার পাশে মেঝেতে আশ্রয় নিন। ভবন থেকে বের হওয়ার চেষ্টা করবেন না। ভূমিকম্পে বেশিরভাগ মানুষ বাইরে বের হতে গিয়ে পড়ন্ত বস্তুতে আহত হন। বিদ্যুৎ চলে যেতে পারে, পাইপ ফেটে যেতে পারে বা অ্যালার্ম বাজতে পারে, এগুলো মাথায় রাখুন। আর আপনি যদি বাইরে থাকুন সেই ক্ষেত্রে বাইরেই থাকুন, ভবন, গাছ, স্ট্রিট লাইট ও বৈদ্যুতিক তার থেকে দূরে সরে যান। আপনি যদি গাড়িতে থাকেন সেই ক্ষেত্রে নিরাপদ হলে গাড়ি থামিয়ে রাস্তার পাশে নিন এবং গাড়ির ভেতরেই থাকুন। ভবন, গাছ, ওভারপাস বা বৈদ্যুতিক তারের নিচে বা খুব কাছে গাড়ি থামাবেন না। ক্ষতিগ্রস্ত সেতু বা ওভারপাসের উপর দিয়ে বা নিচ দিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। ভূমিকম্প থামার পর সতর্ক হয়ে চলাচল করুন। যদি আপনি ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েন সেক্ষেত্রে কোনোভাবেই আগুন জ্বালাবেন না। রুমাল বা কাপড় দিয়ে নাক মুখ ঢেকে নড়াচড়া কম করুন যাতে ধুলো না ওঠে। উদ্ধারকারীরা শুনতে পারে এমনভাবে পাইপ বা দেয়ালে ধাক্কা দিয়ে শব্দ করুন। বাঁশি থাকলে ব্যবহার করুন। শেষ উপায় হলে তবেই চিৎকার করুন, কারণ চিৎকার করার সময় ধ্বংসস্তূপের ধুলো শ্বাসনালীতে ঢুকে বিপজ্জনক পরিস্থিতি হতে পারে। আপনার সুস্থতাই আমাদের কাম্য। আসুন সকলে একসাথে হয়ে ভূমিকম্পের ক্ষতি এড়াতে চেষ্টা করি।
প্রতিদিন এমন নিত্য নতুন খবর পেতে এস এ এস ইনফো টিভির সাথে থাকুন।
চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে বেল আইকনটি প্রেস করুন। সঙ্গে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।